ও মাই গড, মুই তো আর পারতেই আছি না।
আরে কি হয়েছে তোমার? আরে কেন কি হয়েছে?
তোমাদের গ্রাম যে এত অজপাড়া গাঁও খেত, হ্যাঁ তো মুই ভাবি নাই, এজন্য তো জীবনও আইতাম না।
আহা, এটা তুমি জানো না, সব অজপাড়া গ্রামই হয়েছে ক্ষেতের মতো। সবাই এই এলাকার মানুষ যারা আছে সবাই ক্ষেতের মতোই থাকে, কারণ তারা সহজ সরল, এই লেগেই।
না, এই কথাটা তুমি মোকে ঢাকা থেকে আনার সময় বলো নাই। তুমি বলছো তোমাগো গ্রামের রোড হইছে ঢাকা বিশ্ব রোড। কই একটু একটু রাস্তা, গাড়িটাও নিয়ে আইতারি নাই, ওই কোলে রাইখা লাগলো।
আরে তুমি বোঝো না কে, আসলে কইছিলাম ঠিক আছে, এর আগে মনে করো যে এর চেয়ে খারাপ আছিল, এখন তো কত উন্নত হয়ে গেছে গা। এখন মনে করো যে আমার কাছে ঢাকা শহরের মতোই লাগে আমার গ্রামটা।
চাপা মেরো না, চাপা মেরো না, এই লাকিসটা লইয়া মুই আটার না কইয়া দিলাম। এগো কামলা টামলা ঠিক করো।
আহা, কামলা টামলা কই পামু, যদি পাই রাস্তাঘাটে তাহলে নিয়ে নিমু, একটু কষ্ট করতে করতে আমরা যাইতে থাকি।
আচ্ছা ঠিক আছে, আরো
ঠিক আছে চলো। কি
ওই দেখো কামলা, লুঙ্গি পরা কামলা, আবার চুল লাল করছে। আও তো ত্রিও ও করে হায়ার করিয়াও।
এ বুইড়া হালার বলা, এই এদিকে, এই এই শালা ফকিনির বাচ্চা, এদিকে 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 এদিকে।
এই মাসুম বাচ্চা, আপনার ব্যবহার তো সামারের মতো কেন? নিজ্ঞাত আপনার পোলা এই যে জিঙ্গা হয়ে রয়েছে, ছোটকালে বুকুর দুধ খাবার নাই।
এ মেয়ে, কথা বলতে হুশ করে কইবেন, এক হইছে মোর জামাই।
হ্যাঁ, এটা জামাই।
এই শালা বুইড়া, এবারে বুইড়া শালা অশিক্ষিত খেত, শালা কথাবার্তা সাবধানে হুশ করে বেতরস না। হ্যাঁ শালা ফকিন্নি, হেই তোরা তো আসলে এটা ফকিন্নি, এসব কাজ কাম করে কয় টাকা বেতন পাস ক?
ভাবজান আসলে এটা আমার লাড়কি, এগুলো টুকটাক আনি বেচা কিনি করি, এ নিয়ে সংসার চালাই। ডেলি কত 200 টাকা থাকে।
মাত্র 200 টাকা। শুনছো, ফকিন্নির বলে মাত্র 200 টাকা ইনকাম করে।
প্লিজ ব্যবহার ভালো করেন, ফকিনের পোলা বললেন না, কাম করে খাই।
হন তার আমি একটা কাজ দিব, কাজটা করবি কি?
কি কাজ?
এই যে লাগেজটা দেখতে যাস, এই লাগেজটা ঘাড়ে করে আমার বাড়িতে নিয়ে যাবি।
লাকিজ না, আপনি যদি কন আপনার বড় কান্ত করে নিয়ে যেতে পারুন।
হালার বালা জুতা একবার, কত বড় সাহস! আসলে অশিক্ষিত মানুষের পরিচয় হয়েছে এটা।
এই লেগেই বলছিলাম মোকে গ্রামে আনার কোনো প্রয়োজন নাই, কারণ গ্রামের পোলারা ভীষণ পরিমাণ লুচ্চা হয়। ঠিক আছে, মোর দিক মোর মতন সুন্দরী মাইয়ের দিকে নজর দিছে, দেখছো আল্লাহ।
আরে না না, আমি চাচ্ছিলাম কি আপনিও তো হাঁটতে পারেন না, আপনার কান্ত লইয়া ওই একটা হাতে করে নিয়ে যাবো, আমি সেটা বলছিলাম।
এই কথা কথা সাবধানে গোস, এটা আমার বউ, আমার বউ আমার হাত ধরে আটবো, তুই নিয়ে যাবি মানে? হন তোর কয় টাকা দিতে হবে ক?
এটা কদ্দূর নিতে হবে?
হ্যাঁ
কার বাড়ি?
এটা নিবেন ওই যে বাদশার বাড়ি আছে না, বাদশার বাড়িতে।
এই দেশ আবার বাদশা কোন হালা?
বাদশা কোন হালা মানে? এই বাদশা হলো আমার বাপ, আমার বাপের বাড়িতে যাবো আমি।
ও বাদশা আপনার বাপ?
হ্যাঁ
ও আচ্ছা পারমো। কত দিবেন?
500 টাকা দিমুনি।
না বরাবর 1000 দিই।
হে 500 টাকা বাড়াই দিব? ও তোরা তো আবার গরিব, সারাদিন কাজ কাম করে মাত্র 200 টাকা পাস। আচ্ছা দিলাম, আমাদের তো আর আবার টাকার অভাব নেই।
আমরা সুযোগে একটু সদ্ব্যবহার করি, গ্রামের লোক তো।
হ্যাঁ এই যে লাগেজটা ঘাড়ে নি,
দেন আমার মাথা উঠাই দেন।
মাথা উঠা দিব মানে? হেই বেটা, তোর কাম তুই করবি,
এটা ছোট্ট করেন, লাড়ি এটা ছোট্ট করেন।
ছোট করতে পারবো না, এমনি ঘাড়ে নেই।
ও মা গো, কি লইছেন ভাই? ইট টিট লইছেন নাকি?
ইট থাকলে ইট, তোরা আমি কামলা হিসেবে ভাড়া নিছি। বেবি চলো। এই বুড়া হালার বলা, হ্যাঁ এবার সেগে সেগে আটকে পিঁপড়া লাহান আটতাছস, এমনি আটলে কি বাড়ি বন্ধ যাইতে পারুম?
আর একটা গাইল দিলে আপনার ব্যাগ আপনি নেন, লন লন লন, আপনি নেন, আমি যাবো না, আমি পারব না।
কি যাবি না?
দেখছো দেখছো বেবি, বেয়াদবি করতাছে।
বিয়া তুমি করো শালার বলা, হ্যাঁ তুই আমার চিনস, আমি কিন্তু ইচ্ছা করলে তোর টাকা দিয়ে কিনা লাইতারি। এ হালার বলা, তুই আমার চিনস না, আমি কিন্তু বাদশার পোলা।
বাদশা, আচ্ছা আপনার বাপ কটা গাছের ডাব পাড়ে ডেলি?
কি?
বাবু তোমার বাপে গাছ উঠে ঢাপ পারে, তোমার বাপে গাছ।
আরে না কি কও, আমার বাপে তো জীবনে গাছেই ওঠে নাই, আর আমার বাপে বাইচা থাকলে সেনা গাছে উঠতো, আমার বাপ তো কবেই মারা গেছে।
নইলে আমার এক মামতো ভাই আছে, হের নাম বাদশা, হে মানুষের বাড়িতে বাড়িতে ডাব ডাব দাবান দূরালা
Then rolling. Rolling. Action.
না। ঘটনা হইলে স্যার গরম হইেন না। আমার এক মামতো ভাই আছে, হের নাম বাদশা, হে মানুষের বাড়িতে বাড়িতে গিয়া গাছের ডাব পাইরে দেয়।
এ হালার বলা, এই বাদশা আর এই বাদশা কি এক হইলো নাকি? হ্যাঁ মন নাই কইতাছে ছাড়া একটা চোর মারি।
বাবু দাঁড়াইয়া আছো কা, তোমার অত বড় হাত দিয়ে দেও না কার গালে।
আরে তুমি পাগল হইছো, এরকম ফকিন্নি ছোট লোকরে মাইরা কি আমার আত্মা নষ্ট করুম?
এ শুনেন, যতগুলা গাইল দিছেন না, আরো 500 টাকা বাড়াই দিতে হইব না, যাবো না, 1500 টাকা দিতে হইব।
কি?
আল্লাহ রে, এরা দি কোথায় কোথায় টাকা চায় বাবু, এরা কি টাকা চায় কিছু বোঝে না।
আরে ওরা তো ফকিন্নি, ওরা তো টাকা চোখেই দেখে না।
এই যে আবার গাইল দিলেন,
তোরে আমি নেক্সট ডে এমন শিক্ষা দিমু, তুই খালি আমার বাড়ি পর্যন্ত আমার লাগেজটা পৌঁছায় দিয়াই, নাহলে কিন্তু আমার মেজাজ একবারে গরম হয়ে যাইতেছে।
আবার 500 বাড়লো, 2000 টাকা দিতে হইব।
বাবু থাক, চুপ করো, আর মুখ খুলো না, হেলে যেটা লই আইছি বেমাক খাই ব্যাটারি দেওয়া লাগবে। বাবু আর কত দূর?
এই যে স্যার আমি আর যাবো না, দাঁড়ান আর যাবো না,
আর
নামান।
যাবি না মানে? আর রাস্তা তো বাকি আছে, ওই রাস্তা কি তোর বাপে নিব?
এই গেটের ভিতরে ঢুকলে আরো 500 দিতে হইব, 2500।
হাই রে শালা রে, আবার টাকা। এই হালা তো টাকা ছাড়া কিছুই বুঝে না।
ওই কি গেটের মধ্যে প্রায় গেছি, লাকিসটা তুমি কষ্ট করে লই যাও, এই ব্যাটারি দেওয়া লাগবে না, 500 টাকা চাই বুঝছো?
হ্যাঁ ঠিক আছে, ওরে 1000 টাকা দিয়ে দাও তো।
এই এতগুলো গাল দিছেন 1000 কেন?
হয়
টোটাল 2000 হয়েছে।
মগের মুলুক পাইছো, টাকা তো হস্তা না।
বাবু এই নেন।
ডাইলের টাকাগুলো দিবেন না?
আরেকদিন তুই আমার গালি দিয়ে পুষাই দিস.
তাহলে শুনেন, ডাইলগুলো ফেরত নেন। শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, ফকিন্নির ফোলা, বাইনচোদের বাচ্চা, গাদার বাচ্চা, শুয়োরের বাচ্চা, আল্লাহ করে আল্লাহ, আল্লাহ করে আল্লাহ।
সব কি?
আরে বুঝো না, গ্রামের মানুষ কিচ্ছু করার নাই।
তুই এই অত পাড়াগায় মোরে নিয়ে এসো কি লিখে?
আর মনে হয় ভাই, আরে দেখে দাও
ওমা, এই তাইছে না ভাই, কেমন আছে ভাই? আরে আমার ভাইটা রে, কতদিন পরে এসে ভাই, আমার
ভাই,
আরে তুই আইছিস হঠাৎ কইরা,
কলজাটা বেড়ে গেছে ভাই।
আর
সাথে এটা কি?
এটা বিয়া করে লাইছি।
হ্যাঁ
তুই বিয়ে করছস?
হ্যাঁ,
আমার ঘরে তো একটাবার জানাইলিও না।
আহা, জানানোর কি আছে? বিষয়টা হলো ঢাকা শহরে ওনারে বিয়া করছি, ওনার বাড়ি বরিশালিয়া। ওনার ভদ্রতা মানে আচার আচরণ অনেক ভালো, উচ্চ স্বরে তোমার মতো এত কথা কয় না জানো।
না না না, বাদ দে, বাদ দে, ভালো হয়েছে, ভালো হয়েছে। থাক, তোমরা দুজনে মিললে মিশে থাকতে না, তাহলে দুজনে মিললাম ফাঁকের ঘরে যাইয়া সুন্দর করে টাটা রান্না।
কিন্তু ভাই একটা সমস্যা, এই যে গ্রাম, এই গ্রামের অনেক সমস্যা।
কি কি
এই গ্রামের মানুষ অশিক্ষিত, মূর্খ, কার সাথে কিভাবে আচরণ করতে হয়, তারপরে রাস্তাঘাটের কি অবস্থা। এই ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে আসতে গিয়ে আমার একটু বিরক্ত হয়েছি, আবার আমার বউয়েরও হয়েছি, উনি তো প্রচুর ক্ষিপ্ত এই গ্রামের।
ওই বলতেছিলাম কি, এতক্ষণ যে সমস্যা হইছে এগুলো ম্যানেজ করে নেতার মনে, কিন্তু ঘরের মধ্যে কি এসি আছে? একটু ঠান্ডা হইতে পারমু?
ভাই ঘরে এসি লাগাইছিল না, আমি যে ফুলে বলছিলাম
কোন করে?
এই ঘরে
হ্যাঁ, আমাদের ঘর তো টিনের ঘর, আমরা তো বিল্ডিং ওয়ালা ঘর না। তাছাড়া আমার কাছে তো ওই পরিমাণে টাকা নাই যে একটা এসি কিনে আনো।
তাই তো।
ইয়ে মানে এসি বলে লাগাই নাই। আমি বাইরে বলছিলাম যে এই বাসায় এসি লাগাইবা, এসি লাগাইলে তারপরে আমি এই বাড়িতে আমু, নাহলে আমু না।
উহুরে, এসি ছাড়া ঘুমামু কেমনে? থাকতেই তো পারমু না। চলাই
বেশি না, বেশি না, আমরা 2 দিন থেকে যাবো, এক সপ্তাহের জন্য আসছিলাম, এসি যেহেতু নাই আমরা 2 দিন থেকে যাবো।
ফিরে থাকমু, এক মুহূর্ত থাকতাম না।
আরে কি করছো তো, থাকতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি এসির ব্যবস্থা করতেছি। হ্যাঁ ভাবি, ওনার হ্যাঁ নিয়ে ঘরে যাও, আমি একটু গ্রামটা ঘুরে দেখি।
আচ্ছা যাও।
আচ্ছা যা।
ভাই আমি একটু গ্রামটা ঘুরে।
যা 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 যা, তো বেশি দূর যাইতে হ্যাঁ হ্যাঁ,
বরিশাল আপা ভিতরে চলেন।
তোমার ছোট বোন।
আহারে, দেশে আর গন্ডগোল শেষ হইতেছে না, এখানে মারামারি ওখানে মারামারি, কি যে করবো।
ও
বসো। তোমার আমি কতদিন কইছি এইসব লাকড়ি তুমি কাটতে যাইও না। কেন, মানুষের কি অভাব আছে? তুমি কেন করতে যাও এসব কাজ?
আমার শরীর কি পচে যাবে?
আহা, পচবে না, কিন্তু বয়সের একটা ব্যাপার আছে তো। এই করো সেই করো, এই কাজ করো সেই কাজ করো, হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়লে কি হবে? সে তো আমাকে নিয়ে দৌড়াতে হবে তোমাকে।
দেখো, কাজ কাম করি বিধে আমার শরীরটা ভালো আছে। তোমার মতো যদি বসে থাকতাম, পেপার পড়তাম, শুয়ে থাকতাম, তাহলে অনেক আগে আমি অসুস্থ হয়ে যাইতাম। তুমি দেখো কাজ কাম করি বিধে আমি স্ট্রং, ইনশাল্লাহ দৌড়াদৌড়ি করতে পারি। কেন তোমার ভালো লাগে না আমি সুস্থ থাকি?
না, তুমি সুস্থ থাকো সেটা ভালো লাগে আমার, কিন্তু তুমি এত কাজ করো এটা আমার ভালো লাগে না।
ঠিক আছে, আমার আসলে কাজ ছাড়া ভাল লাগে না। কাজ না করলে আমার কাছে কেমন কেমন শরীরটা ম্যাচ ম্যাচ করে। শুয়ে থাকলে আমার একটু ভালো লাগে না। আমার মনে হয় আমি অটো চালাই, রিক্সা চালাই, ঠেলা গাড়ি চালাই, এগুলা করি কাজ। খালি পারতেছি না, সেটা পজিশনে আছি। এক কাজ করো না, আমি যে কাজগুলা করি এগুলো তুমি করো।
মোটেই না। আমি কেন কাজ করতে যাব? আমি কোন বংশের মেয়ে তুমি জানো না? বিয়ের আগে আমার বাবা বলেই দিয়েছিল যে ওই বাড়িতে যাবি, পায়ের উপরে পা তুললে খাবি, কোনো কাজকর্ম করতে পারবি না। এই জন্য আমি তোমার এই সংসারে কোনো কাজকর্ম করব না। আচ্ছা, তুমি ছোট লোকের কাজ করো কেন? এই অটো রিক্সা এগুলা বলো কেন? বলতে পারলে না আমি প্লেন চালাবো, আমি পাইলট হব, তাহলে তো আমার শুইনাও ভালো লাগতো।
কি কইলা? বিমান চালাবো? পাইলট? মাথা ঠিক আছে? আকাশের উপরে যে জ্যাম লাগে, পরে দেয়া যায় বিমান অ্যাক্সিডেন্ট করে সব মানুষ মাইরিয়া লাগে।
আকাশে হয়েছে, তোমার সাথে আমি আর তর্ক করব না, কোনো কথা বলবো না।
হ্যাঁ
তোমার যা খুশি তুমি তাই করো।
মাগিনি আগে মুতে মাগিনি দিসনাই মতে।
এই এনে এসির দোকান কোনটা?
ইয়ে দোয়ান এসি দোয়ান তুই না টোয়ালে আর জিজ্ঞাসা কার
এসির দোকান। এ হালার পালা, তোর জিগাইছি দেখে কি আমার অপরাধ হয়ে গেছে?
রে হালাবুত কস কিলে। এই একটা সোবার দিকাল হারাইলাম চিনুচ্ছি।
কি সুপার গাল ফাড়ালাবি হালার পালা, তোরে আমি ভালো কথাই কইছি যে এখানে এসির দোকান আছে কিনা। আর এখানে বুঝছ না, ওই যে ঠান্ডা বাতাস হচ্ছে বাইরে, ঠান্ডা বাতাস, ওই এসি।
এরে বাজারে আছে
বাজারে যাই, আহা বাজার তো অনেক দূরে। তোরা তো আসলে অশিক্ষিত খেত, তোরা মনে কর যে এই গ্রামে একটা এসির দোকান দিতে পারলি না। হ্যাঁ, তোরা ঘরে ঘরে এসি রাখবি, তোরা এসি না রাখিয়া তোরা কেমনে থাকস?
এ তুই কি নাই কুদরা হোলা, তুই এত বড় বড় কথা কস কাই? ওই বেশি কথা কবে কানে নিতে সোয়া দিমু। এই তুই কার হোলা রে?
আমি কার পোলা? আমি হচ্ছি বাদশার পোলা। তুই আমারে চর দিবি? তুই জানো আমার হাত কত বড়? হলা তোরে আমি।
ইকে মা গো, ও মা গো, ও খালু গো, ও চাচি গো, ও নানি গো, ওই হুমুন্দের লবাচ্ছি গো, ওই কোন রে তুই কোন গেছত আনন্দি দাইছত? হ্যাঁ এ রে বান্দরের বাচ্চা, এটা কর্মী কাজ না কোনো। তুই আর মারছ সাবাই থাকতে আরেকবার মারিচ্ছা তোর একটা সোনা দিয়ে গালি গেলাম। কর্মী গেছে আছে তাহলে এখন পেল নাকি?
জানেন ভাবি, মোগো বরিশাল না বিশাল এক পুকুর আছে, এই পুকুরের মধ্যে ইলিশ মাছ চাষ হয়। আপনি গুলোকে এক ট্রাক লইলে মনে।
বাবা, ওই গ্রামে ওই যে বরিশালে কিসের মধ্যে চাষ হয়?
পহির পহির পহিরের নাম শোনেন নাই?
মানে পুকুর ফুসকুনি।
পুষ্কুনি।
জীবন ফার্স্ট টাইম বললাম যে ফুসকুনিতে ইলিশ মাছ চাষ হয়। শোনেন, ইলিশ মাছ কিন্তু চাষ হয় একদিকে নদীতে, হ্যাঁ, পদ্মা, মেঘনা, যমুনা, ঘোলা পানির মধ্যে হয়। ওই পুষ্কুনি মুসকুনিতে হয় না, এটা করে হইব না।
তুমি মনে হয় কম জানো, হ্যাঁ গো দেশে হইলেও হইতে পারে। তারপর আর কি কি আছে?
হ্যাঁ, মগো হইছে মনে করেন যে দারচিনি গাছ আছে, এলাচ গাছ আছে, মালটা গাছ আছে, কমলা গাছ আছে, বেদানা গাছ আছে, সব।
আলার বলার কত বড় সাহস, আমি এসে বাদশার পোলা, তোরে আমি জানে বাইরে লাইতে পার।
ও ভাই, ও ভাই, ও ভাই, কি হয়েছে, কি হয়েছে? তুই কার লগে চাচ্ছ? কি হয়েছে আবার কত?
আর করা এই রাস্তায় আমি এক লোকের লগে দেখা হইছে, পরে জিগাইলাম যে ভাই এনে এসির দোকান কোনটা? ওই হালার বলাই কই এই গ্রামে নাকি এসির দোকান নাই। হ্যাঁ,
তুই তো ভাই, ও তো ভালো কথাই কইছে।
কি এর ভালো কথা কইছি? হ্যাঁ, এসির দোকান নাই, এটা কি হইলো? পরে কান বড় একটা ঠাস করে চড় দিছি, পরে তার লগে তো আমার অনেক ঝগড়া ঝগড়ি হইছে। আমি ওরে যদি পাইতাম তাহলে একবার জানিয়ে মেরে লাইতাম।
আরে ভাই, এটা কি করছো তুই? কার না কার মাইরা দিয়েছে আল্লাহ জানে কোন কথা লাগাই দিয়েছে।
বেশ করছি, ভালো করছি। হ্যাঁ
আরে বাবারে, এইখানে কিছু কিছু মানুষ আছে দেখা যায় না, তাকে কত ক্ষমতা। এমন দেখা গেছে এমন মানুষ মাইরা বুঝছ, যার ক্ষমতায় আমরা এই গ্রাম ছেড়ে দিতাম।
হ্যাঁ, এই গ্রামের মানুষ আমার কিচ্ছু করতে পারবো না, আমি ঢাকা শহরে থাকি।
না না, সেটা তুই ঢাকা থাকো, আমরা তো গ্রামে থাকি, তোরা তো দুদিন পর যাবি, তারপর আমরা তো থাকতে হইব।
আচ্ছা ঠিক আছে, আইবো না দেখবো আমার কি করতে পারে। হ্যাঁ হ্যাঁ বেবি তুমি একটু সরি, একটু সরি।
কেনা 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 চেয়ারম্যান সাহেব ফোন দিছে।
কে কে
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। হ্যাঁ জি, হ, আমার ছোট ভাই আইছে। হ, কি ওরা আইতে আপনার বাসায়? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আইতেছি আইতেছি। আসসালামু আলাইকুম।
মনে হয় তাইসান অনেকদিন পর আইছে তো আদর আপ্যায়ন করবো।
ওর কোনো কিছু হইতে পারে নাকি অন্য কোনো কিছু আল্লাহ জানে। আসল চল চেয়ারম্যান সাহেব তোরা যাইতে কইছে তার বাড়িতে।
তরতরিয়া হইয়ে কিন্তু এসি লইবা।
আরে না চলো একসাথে যাই, তোমারে বিয়ে করছি, চেয়ারম্যান সাহেবের তো একটু দেখার একটা আগ্রহ আছে না।
হ্যাঁ, তোর টান করতে গেছে, তুই যা, তোর সাইকেল যাচ্ছি।
আমি যাবো।
তা কি?
তোর ভাইয়ের সাথে জানা।
আরে আমি আছে না, তোর ক্ষমতা আছে, আমার ক্ষমতা আছে।
আও আমরা তোমার বাপের বাড়ির গল্প করি।
আর হ্যাঁ তো।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি সুস্থ বিচার না করেন হাতের একের মার্ডার করিলাম, খুন করিলাম আমি।
এই কোন সময় আমি অসুস্থ বিচার করছি? কি বল পাগলটা, ওরা আসতে দাও, বিচারটা সুস্থই হবে, তুমি টেনশন করো না। তোমার কেমন ভাবে মারছে, কি দিয়ে মারছে?
পুরা দুরা ঘুষাই লাইটাই উঠতে হালা দিছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আরে ভাই তুমি কার সালাম দিতাছো?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, ওনারে
আহা, উনার সালাম দেওয়ার কি আছে? উনারে তো মনে করেন আমি ভালো করেই চিনি, উনি হচ্ছে একটা কামলা, বুঝছো? ওরে দিয়ে আমার লাগেজটা আনাইছিলাম, পরে 1000 টাকা বকশিস দিছি। কিন্তু হালার বলা কি করছে জানো? লাগেজটা আমার বাসার যে গেট আছে না, ওই গেটের সামনে নামাই দিছি। হালার বলারে কইছি যে আমার ঘর পর্যন্ত দিয়ে আয়, দেয় নাই।
এই তুই কারে হালার মতো লাগস? তোর মারিলাম, তোর হিংসিল বাগল।
এই চুপ থাক, তুইও এই জায়গায়।
হুম
বুঝছি বুঝছি, এই অশিক্ষিত শালা মূর্খরা একটু আগে আছে।
ভাই তুই থাম থাম, আওলা গেছে গা। ও কি বলতা থেকে আওলা হয়ে গেছে গা।
কি আওলা দাওলা হয়ে গেছি গা। দেখো কত বড় সাহস, ফকিন্নি বলা কেমন চেয়ারে বয়ে রইছে।
ইটা কইছি।
দারবাটারি, মুখ সামলায় কথা ক।
হুম হুম দেখছেন নি?
তোর সাহস কত বড়, তুই চেয়ারম্যানের চেয়ার থেকে আর নামতে কর, তোরে আমি।
আপনি খালি অর্ডার দেন, হাতের গালি এলাম মন।
না না ভাই ভাই ভাই, আমি কইতেছি বাচ্চা মানুষ, ও ঢাকা শহরে থাকে তো উল্টা পাল্টা পোলা লাগে চলাফেরা করে, এই কারণে ওর মানে ব্যবহারটা এরকম হয়েছে।
42,000 ভোট পাই আমি চেয়ারম্যান হয়েছি।
তুই আমার 101 গাইল দিছস, ফকিনের পোলা কতবার যে কইছস। এই বিল্ডিং এগুলো আমার, আরো কয়েকটা বিল্ডিং আছে, এটা আমার বিবি। তুই যে চরম বেয়াদব, তোরা আমি তখন মার দিলাম, কিন্তু আমি চেয়ারম্যান, জনগণ আমার ভোট দিছে, আমার একটা ধৈর্য আছে, খালি ধৈর্য ধরে তোর পিছে পিছে ঘুরছি, তোর তামসা চাইছি। তুই চরম আকারে বেয়াদব। এই নুরু, থানায় ওসি সাহেবকে ফোন দাও তো, বাচ্চাটা ধরে নিয়ে যাও।
জি স্যার।
আমি নাই, আমি দিতেছি।
আমার ভুল হয়ে গেছে, আমি মানুষ চিনতে পারি নাই, আমার মাফ করে দেন।
জীবন আর এ ধরনের বেয়াদবি করবি না তো,
এই যে কালো ধরছি, আমি এরকম বেয়াদবি আর জীবনে করুম না, মনে থাকবো।
মনে থাকবো?
চেয়ারম্যান সাহেব, আনে মাফ করি না, আরো মাফ চাই দেবে, তার মারছি।
ভাই,
ভাই, আপনিও আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, ছোট হলাম বেয়াদবি করিচ্ছে।